শাকিবের সঙ্গে বিয়েতে কত ভরি গয়না পেয়েছিল অপু বিশ্বাস? বিস্তারিত। ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান এবং অপু বিশ্বাসের বিয়ে, বিচ্ছেদ ও বর্তমান সম্পর্কে সমীকরণ নিয়ে বিতর্কর শেষ নেই। 2008 সালে গোপনে বিয়ে করেছিলেন ঢালিউডের জনপ্রিয় এই জুটি। দীর্ঘদিন বিষয়টি গোপনে রাখলেও 2017 সালে সন্তান আব্রাহাম খান জয়ের জন্মের পর বিষয়টি প্রকাশ্যে আসে। এর এক বছর পরেই বিচ্ছেদের পথে হাঁটে এই জুটি। যদিও মাঝে অনেকগুলো বছর কেটে গেলেও এখনও শাকিবের সঙ্গে সুসম্পর্ক নায়িকার। যে কারণে প্রায়ই সন্তানের বাবা নিয়ে বিভিন্ন প্রশ্নের মুখে পড়তে হয় অপু বিশ্বাসকে। এই যেমন সম্প্রতি এক সাক্ষাৎকারে অপু বিশ্বাসের কাছে জানতে চাওয়া হয়, শাকিবের সঙ্গে বিয়ের সময় কত ভরি গয়না পেয়েছিলেন। প্রশ্ন শুনে প্রথমে কিছুটা অস্থির হয়ে যায় অপু। এরপর মুচকি হেসে বলে, কত ভরি সেটা বলা কি খুব দরকার? গোপনে বিয়ে হয়েছিল তো, সুতরাং যতটা পারার কথা ছিল ততটা পারিনি। খুব ছিমছামভাবেই বিয়ে হয়েছিল আমাদের। বিয়ের পর অপু বিশ্বাসের ধর্ম পরিবর্তন নিয়ে নানা গুঞ্জন তৈরি হয়েছিল। এ বিষয়ে অপু এক সাক্ষাৎকারে জানায়, সত্যি বলতে বিয়ের পর আমি নিজের ধর্মেই ছিলাম। ক্যামেরার সামনে অনেক মিথ্যা বলেছি কেরিয়ারের জন্য। শাকিব তখন আমার স্বামী ছিল, তাকে সাপোর্ট করার দায়িত্ব ছিল আমার। সবাই ভাবত যেহেতু আমি মুসলিম ছেলেকে বিয়ে করেছি, আমিও মুসলিম হয়েছি, কিন্তু আসলে আমি হিন্দু ছিলাম এবং আছি। বিয়ের পর ধর্ম পরিবর্তনের যে আনুষ্ঠানিকতা থাকে সেগুলো হয়নি। সাক্ষাৎকারকে অপু আরও জানায়, সন্তানকে নিয়ে ফেসবুক লাইভে আসার পরেই সবাই জানতে পারেন তিনি বিবাহিত এবং শাকিবের সঙ্গে তার সন্তান রয়েছে। আইনি বিচ্ছেদের পরেও ছেলের জন্য তারা একসঙ্গে দায়িত্ব পালন করেছেন বলে জানিয়েছেন অভিনেত্রী। তবে তাদের বিয়ে গোপনীয়তা এবং গহনা পরা নিয়ে দর্শকের কৌতূহল রয়ে গেছে। অপু স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, গোপনে বিয়ে হয়েছিল। গহনার চাকচিক্য দিয়ে নয়, ভালোবাসা দিয়ে সেই বিয়ের গুরুত্ব ছিল।